সহজ রাষ্ট্রবিজ্ঞানে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা জানব মহাত্মা গান্ধীর সত্যাগ্রহ সম্পর্কে। এই ভিডিওটি পুরোপুরি নোট আকারে থাকবে। আশা করি ভিডিওটি পুরোপুরি দেখলে তোমরা উপকার পাবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ভূমিকা। গান্ধীজির একটি সর্বশ্রেষ্ঠ উদ্ভাবন, আবিষ্কার অথবা সৃষ্টি হল তার সত্যাগ্রহের ধারণা। এটির দ্বারা গান্ধীজি বুঝিয়েছিলেন সত্যের প্রতি অবিচল আস্থাকে এবং অন্যায়ের সাথে পূর্ণ অসহযোগকে। এক কথায় গান্ধীজি সত্যাগ্রহ বলতে যা বুঝিয়েছিলেন তা হলো সত্য, অহিংসা ও আত্মত্যাগ ও এই তিনটি মৌল উপাদানের ওপর ভিত্তিশীল বিপক্ষের হৃদয় পরিবর্তনকারী এক প্রবল নৈতিক শক্তি বা আত্মশক্তি ও প্রেম শক্তি। গান্ধীর সত্যাগ্রহের উৎস ডেভিড থোরোয়ের এসে অন সিভিল ডিসওবিডিয়েন্স গ্রন্থটি থেকে গান্ধীজি সত্যাগ্রহের ধারণা নিয়েছিলেন। এছাড়াও গান্ধীজির সত্যাগ্রহের ধারণাটি বিভিন্ন ধর্মগ্রন্থ যেমন গীতা, বাইবেল, কোরআন দ্বারাও প্রভাবিত ছিল। সত্যাগ্রহের উপাদান সত্য, অহিংসা ও আত্মনিগ্রহ, এই তিনটি মৌল উপাদানের বা মূল উপাদানের ওপর গান্ধীজির সত্যাগ্রহ ভাবনাটি দাঁড়িয়ে রয়েছে। নিম্নে এই তিনটি উপাদান নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো। সত্য। সত্যাগ্রহের প্রথম মৌলিক উপাদানটি হলো সত্য। সত্য বলতে বোঝায় সত্যের পথে চলা ও অন্যায় অপরাধের সাথে আপোষ না করা। গান্ধীজি সত্যকে ঈশ্বর বলে ঘোষণা করেছিলেন। তার মতে সত্য সঠিক, ন্যায়সঙ্গত ও নীতির ওপর প্রতিষ্ঠিত। গান্ধীজি বলেছিলেন, একজন সত্যাগ্রহীর প্রথম শর্ত হল সে সত্যবাদী ও ন্যায়পরায়ণ হবে। সে কথায় ও কাজে সবসময় সত্যকে অনুসরণ করবে। সত্যাগ্রহী অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে অবশ্যই সত্যের পথ অবলম্বন করবে। সত্য সত্যাগ্রহীকে নৈতিকভাবে শক্তিশালী করে তুলবে। বলা দরকার যে গান্ধীজির কাছে সত্য ছিল লক্ষ্য এবং সেই লক্ষ্য পূরণের মাধ্যম ছিল অহিংসা। সত্যাগ্রহের দ্বিতীয় মৌলিক উপাদানটি হল অহিংসা। অহিংসা বলতে বোঝায় হিংসাত্মক কোনো আন্দোলন নয় বা কোনো হিংসা করে নয়, ভালোবেসে শত্রুর হৃদয় পরিবর্তন করাকে। গান্ধীজি সত্য সন্ধানের উদ্দেশ্যে অহিংসার কথা বলেছিলেন। অহিংসার মধ্য দিয়েই সত্য লাভ সম্ভব বলেই একজন সত্যাগ্রহী সর্বদাই হিংসাকে পরিহার করে চলবে। সত্যাগ্রহী অন্যায়কে ঘৃণা করলেও অন্যায়কারীকে ভালোবাসবে। তার যা কিছু বিরোধিতা সবই হবে অন্যায়ের বিরুদ্ধে। সত্যাগ্রহের মূল উদ্দেশ্যই হল অহিংস পথে অন্যায়কারী হৃদয় পরিবর্তন করে তাকে অন্যায় করা থেকে বিরত রাখা। আত্মনিগ্রহ। আত্মনিগ্রহ বা আত্মপীড়নের নামান্তর হল সাহস। প্রতিপক্ষের হৃদয় জয় করা এবং তাদের নৈতিক পরিবর্তন ঘটানোর জন্য সত্যাগ্রহীদের এই আত্মনিগ্রহ বা আত্মপীড়ন রূপ সাহসের প্রয়োজন। গান্ধীজির মতে ভালোবাসা কোনো কিছুর দাবি করে না, ভালোবাসা কখনো প্রতিশোধ নেয় না, বরং তার পরিবর্তে নিজে যন্ত্রণা ভোগ করে। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, পরাধীন ভারতবর্ষে গান্ধীজির অনশন ছিল আত্মনিগ্রহরূপ এক প্রকার ভালোবাসা, যেখানে বৃহত্তর সমাজের স্বার্থ জড়িত ছিল। এবার আমরা জেনে নেব সত্যাগ্রহীর লক্ষণসমূহ সম্পর্কে। গান্ধীজি সত্যাগ্রহীর যে লক্ষণসমূহের কথা বলেছিলেন, সেগুলির মধ্যে কয়েকটি বিশেষভাবে উল্লেখযোগ্য হল: 1, বিপক্ষ ও সহকর্মীর প্রতি হিংসার ভাব পোষণ করা সত্যাগ্রহীর পক্ষে অধর্ম। গান্ধীজি বলেন, সত্যকে শুধুমাত্র অহিংসার দ্বারা উপলব্ধি করা যায়, তাই সত্যাগ্রহী কখনোই হিংসার আশ্রয় নেবে না। সত্যাগ্রহীর সংগ্রামের প্রধান চালিকা শক্তি হল তার চরিত্রের শক্তি। 3, সত্যাগ্রহীর অবশ্যই আত্মরক্ষার অধিকার থাকবে, তবে তা অপরকে আঘাত করে নয়। 4, একজন সত্যাগ্রহী অবশ্যই রাষ্ট্রীয় আইন মান্য করে চলবে, তবে শাস্তির ভয়ে সে আইন মেনে চলবে না। সে জনকল্যাণ ও ন্যায়নীতির বিকাশে আইন সহায়ক বলে আইন মেনে চলবে। 5, সত্যাগ্রহী সদা সর্বদা ত্যাগ করতে প্রস্তুত থাকবে। 6, সত্যাগ্রহ দুর্বলের অস্ত্র নয়, বরং সর্বপ্রকার দুর্বলতা পরিহার না করলে প্রকৃত সত্যাগ্রহী হওয়া যায় না। সত্যাগ্রহী সর্বদা আনন্দের সঙ্গে বন্দুকের সামনে দাঁড়াতে পারবে। তাই সত্যাগ্রহের জন্য যে সাহসের প্রয়োজন হয়, একজন অস্ত্র ব্যবহারকারী তা কল্পনাও করতে পারবে না। 7, সত্যাগ্রহী অন্যায়ের বিরুদ্ধে লড়াই করবে, অন্যায়কারীর বিরুদ্ধে নয়। অন্যায়কারীকে ভয় দেখানো বা বিব্রত করা সত্যাগ্রহীর লক্ষ্য নয়, তার হৃদয় জয় করে কাছে টেনে আনাই হলো সত্যাগ্রহীর মূল লক্ষ্য। এবার আমরা জেনে নেব সত্যাগ্রহের বিভিন্ন পদ্ধতি সম্পর্কে। গান্ধীজি সত্যাগ্রহ অনুশীলনের জন্য কতগুলি পদ্ধতির ওপর গুরুত্ব আরোপ করেছিলেন। এই পদ্ধতিগুলি হলো: অহিংস অসহযোগ। কোনো দেশের শাসন ব্যবস্থায় জনগণ সরকারকে প্রয়োজনীয় সহযোগিতা না করলে তাকে বলা হয় অসহযোগ। এইভাবেই সরকারের সঙ্গে অসহযোগিতার মাধ্যমে প্রশাসনকে স্তব্ধ করে সরকারকে জনগণের দাবি মানতে বাধ্য করা হয়। গান্ধীজি ধর্মঘট, হরতাল, বয়কট প্রভৃতির মাধ্যমে সরকারের সঙ্গে অসহযোগিতা করে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন। আইন অমান্য। গান্ধীজির সত্যাগ্রহ আন্দোলনের অপর একটি উল্লেখযোগ্য পদ্ধতি হল আইন অমান্য। আইন অমান্যকে গান্ধীজি সংবিধান সম্মত ও বিশুদ্ধ বলে অভিহিত করেছেন। ইয়ং ইন্ডিয়া পত্রিকায় তিনি লিখেছেন, আইন অমান্য আন্দোলন হল ভদ্র ও শান্তিপূর্ণভাবে অনৈতিক নিয়মকানুনকে ভঙ্গ করার পদ্ধতি। অনশন। গান্ধীজির মতে সত্যাগ্রহের অন্য সব পদ্ধতি বা কৌশল বা আন্দোলন ব্যর্থ হলে সত্যাগ্রহী শেষ অস্ত্র হিসাবে বেছে নেবেন অনশনকে। অনশনের অর্থ হলো কোনো খাদ্য বা পানীয় গ্রহণ না করে দাবি আদায়ের লড়াই চালিয়ে যাওয়া। অনশনের চরম রূপ হলো আমৃত্যু অনশন। অধ্যাপক স্টেইনবার্গ অনশনকে একটি অস্ত্রাগারে রক্ষিত সর্বাপেক্ষা ধারালো অস্ত্র হিসাবে চিহ্নিত করেছেন। সত্যাগ্রহের উপরিউক্ত পদ্ধতিগুলি ছাড়াও গান্ধীজি অন্য যেসব পদ্ধতি গ্রহণের ওপর জোর দিয়েছিলেন সেগুলি হলো পারস্পরিক আলাপ আলোচনা, আবেদন নিবেদন ও প্রয়োজন বোধে চরমপত্র প্রদান, অর্থনৈতিক বয়কট, বিক্ষোভ আন্দোলনের অংশ হিসাবে সক্রিয় প্রচারমূলক সভা সমিতি, মিছিল প্রভৃতির আয়োজন ইত্যাদি। চলো এবার একটি ছোট্ট করে মন্তব্য দেখে নেওয়া যাক। একথা ঠিক যে গান্ধীজির সত্যাগ্রহ ভাবনার বিভিন্ন সমালোচনা রয়েছে, কিন্তু আবার এ কথাটিও ভুললে চলবে না যে গান্ধীর সত্যাগ্রহ ভাবনা ভারতবর্ষের সমগ্র মানুষকেই একত্রিত করেছিল জাতীয় আন্দোলনে। এছাড়াও বর্তমানে ভারতে বিভিন্ন সরকার বিরোধী আন্দোলনে আন্দোলনকারীদের শান্তিপূর্ণ ও অহিংস পথ গ্রহণ করতে দেখা যায়। ভারতবর্ষের বাইরে বিভিন্ন দেশেও শান্তিপূর্ণ ও অহিংস আন্দোলন লক্ষণীয়। এখানে গান্ধীজির সত্যাগ্রহ ভাবনার প্রাসঙ্গিকতা ধরা পড়ে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। গান্ধীজির সত্যাগ্রহের বিভিন্ন সমালোচনাও রয়েছে, সেগুলি আমি দিচ্ছি না, কারণ তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। যদি তোমরা সমালোচনা সহ এই নোটটির পিডিএফ পেতে চাও, তাহলে ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্ট করে এই নাম্বারে কমেন্টটির একটি স্ক্রিনশট পাঠিয়ে দিও, আমি তখন তোমাদের পিডিএফটি পাঠিয়ে দেব। অবশেষে ভিডিওটি থেকে নতুন কিছু শিখতে পারলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এর পাশাপাশি ভিডিওটিতে একটি লাইক দেওয়ার এবং চ্যানেলটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। I really appreciate your time.